আপনি নিজেই বললেন মঞ্চ থেকে, দুটো জিনিস বললেন।
প্রধানমন্ত্রী দারুণ উদ্যোগ নিয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না ভারত, এর থেকে ভালো কিছু হতে পারে না। এটা পৃথিবীর সব দেশই করে। আমাদের বোনেদের বাচ্চাদেরকে লাভ জিহাদের নামে তুলে নিয়ে চলে যাচ্ছে, আদিবাসীদের জমি দখল করে নিচ্ছে। কালকে আমি ঝাড়গ্রামে গিয়ে দেখলাম শ্মশানে যাওয়ার জমি দখল হয়ে গেছে। এগুলো হতে পারে না। এখানেই তো আপনার নয়াচরে সব বাংলাদেশ থেকে এসে দখল করে নিয়ে ফিশারি চালাচ্ছে। এখানে আমাদের দেশে গরিব নেই? আমাদের দেশের লোকরা জমির পাট্টা পেতে পারে না, তারা ফিশারি লিজ পেতে পারে না। ঘরে ঘরে বেকার, ষাট লক্ষের বেশি ছেলে বাইরের রাজ্যে গিয়ে চাকরি করছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার মেড়া দেননি, যা খুশি হবে, যে খুশি আসবে ঢুকবে। এটা হয়নি কি কখনো? একশো চল্লিশ কোটি জনসংখ্যা হয়ে গেছে। এরপর তো ঘুমাতে মানে রাত্রে শুতে দেওয়ার জায়গা পাবেন না, যে অবস্থা হচ্ছে জনসংখ্যা।
বলছি দাদা,
অতএব অবৈধ অনুপ্রবেশকারী যারা, তারা ভারতবর্ষে থাকবে না, আজকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এবং এদের উচ্ছেদ করা দরকার। দেশ আগে, দল অনেক পরে।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় তিনশো ষাট ডিগ্রি খুলে তিনি বলছেন যে ভারতবর্ষে ভারতীয়রা থাকবে, বিদেশিরা থাকবে না।
ও ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জি একটা প্রদেশের মুখ্যমন্ত্রী, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকের তার সীমাবদ্ধতাটা, কাজের পরিধিটা জেনে কাজ করা উচিত। দেশের সর্বোচ্চ ক্ষমতা সংবিধানের হাতে, যা বাবা সাহেব আম্বেদকর করেছেন। সংবিধান মেনে চলা প্রত্যেকের দায়িত্ব। আমার ব্যক্তিগত ইচ্ছা কি থাকলো বড় কথা নয়, সংবিধান যা পারমিট করে না সেটা কোনো নেতা নেত্রী সেটা না মানলে পড়বে, ঠকবে। ঠকে যদি শেখে ভালো।
বলছি দাদা, আরেকটা আরেকটা এসআইআর এর এই প্রকল্পে এনআরসি চলছে, চক্রান্ত চলছে। মমতা বলছে যে বাংলা ছাড়া ভারতবর্ষ।
এটা উনার এটা উনার মুসলিম ভোটকে নেওয়ার জন্য। এখানে যে নন্দীগ্রামে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ছেলে বাইরে চাকরি করে, তার মধ্যে বাইশ হাজার মুসলিম ছেলে আছে, আঠারো হাজার হিন্দু ছেলে আছে। তারা কোন রাজ্যে গিয়ে চাকরি কাজ করছে? মূলত বিজেপি সরকারের আমল কাজ করছে। উড়িষ্যা সবচেয়ে বেশি নন্দীগ্রাম থেকে লোক ছেলে আছে, মহারাষ্ট্র এখান থেকে ছেলে বেশি, গুজরাটে এখান থেকে ছেলে বেশি, আর ওদিকে তামিলনাড়ু স্ট্যালিনের রাজ্যে কিছু আছে। আপনি বলুন, কাজ দিতে পারেন না, লোকে মিথ্যা কথা বলেন কেন? দু হাজার উনিশ সালে যখন ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে চলে আসা শরণার্থীদের, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্টদেরকে, পার্সিদেরকে ভারত সরকার নাগরিকত্ব দিবে বলেছিল, সেদিনও মমতা ব্যানার্জি গোটা রাজ্যে আগুন লাগিয়েছিল যে এটা এনআরসি। আজকে সিএএ চালু হয়ে গেছে, সিএ চালু হয়ে কার্যকর হয়ে গেছে, হাজার হাজার লোক সিটিজেনশিপ পাচ্ছে ধর্মীয় কারণে যারা চলে এসেছে। একটা হিন্দুকে তো বাংলাদেশে থাকতে দিচ্ছে না, পাকিস্তান তো হিন্দু শূন্য করে দিয়েছে। আর আজকে আপনি একইভাবে নিবিড় সমীক্ষা, এটা তো আজকে নয়, যারা প্রবীণ লোক আছে বলবে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষা দু হাজার দুই সালেও হয়েছে। কার নাম বাদ যাবে? কোন ভারতীয় লোকের নাম বাদ যাবে না, সে মুসলমান হোক আর হিন্দু হোক। নাম বাদ যাবে মৃত ভোটারের, নাম বাদ যাবে অস্তিত্বহীন ভোটারের, নাম বাদ যাবে ডবল এন্ট্রি। আপনি দু জায়গায় ভোট দিবেন, আট দফায় ভোট হয়, কোচবিহারে একবার ভোট দিলেন, নন্দীগ্রামে এসে একবার ভোট দিলেন, আবার ভবানীপুরে গিয়ে মমতাকে ভোট দিলেন। ডবল এন্ট্রি থাকবে না। আর বাতিল হবে, বাতিল হবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী অবৈধভাবে এখানে এসে আছেন। আর কারো নিয়ে চিন্তা নেই, কোনো ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, নন্দীগ্রামের মুসলমান, কাউকে চিন্তিত হওয়ার দরকার নেই।
দাদা, আরেকটা প্রশ্ন দাদা।
মোদিজির ঘর নাও, মোদিজির শৌচালয় নাও, মোদিজির রেশন নাও, মোদিজির কোভিডের ইঞ্জেকশন নাও, কোনো চিন্তা নেই। ভোট আর ভোট এলে বলো যে বিজেপি হিন্দুদের পার্টি, তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু এসআইআর এনআরসি নয়। এই ঢপবাজি কয়েক মাস চালাক। আমি কথা দিয়েছি নন্দীগ্রামের লোককে, এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে, পাঁচ বছর জেল খেটেছে, ছশো মামলা হয়েছে, এমন কোন নেতা নেই মেঘনাথ পাল থেকে পবিত্র কর জেলে থাকেনি।
দাদা দাদা
ভদ্রলোকরা রিমান্ডে রেখেছে, বাস থেকে পড়ে গেছে, ছাদ থেকে পড়ে গেছে, নারকেল গাছ থেকে পড়ে গেছে, পুকুরে ডুবে পড়ে গেছে, গরু গুঁতিয়ে দিয়েছে, পেট ফেটে গেছে, সব নাম দিয়েছে আমাদের লোকেদের। এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে একটাই কারণে, বাংলার পরিবর্তন। একুশে নন্দীগ্রাম যা করেছে, ছ মাস পরে পশ্চিমবঙ্গ তাই করবে, করবে, করবে।
দাদা গতকাল দাদা।